নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো Civic ভাইদের জন্য দারুণ খুশির খবর নিয়ে চলে এসেছি। সরকারের তরফ থেকে 4000 টাকা করে প্রত্যেকটা Civic Volunteer পেতে চলেছো। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, 4000 টাকা প্রতি মাসে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে প্রত্যেকটা Civic ভলেন্টিয়ারকে প্রদান করা হবে। এই আপডেটটা আজকেই এলো, যেটা আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে আমরা শেয়ার করতে চলেছি। তার জন্য যারা যারা Civic ভাইরা আজকের এই ভিডিওটা দেখছো, ফার্স্ট অফ অল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম আপডেট সর্বপ্রথম পেতে, আর ভিডিওটাকে প্রচুর পরিমাণে প্রত্যেকটা গ্রুপে প্রত্যেকটা জায়গায় শেয়ার করে দাও। যারা যারা Civic ভাইরা রয়েছে, যারা যারা Civic ভলেন্টিয়ারের চাকরি করে, তো তাদেরকে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। 4000 টাকা প্রতি মাসে তোমরা পেতে চলেছো রাজ্য সরকারের তরফ থেকে। বেতন তো পাবে পাবে, তার সঙ্গে 4000 টাকা রাজ্য সরকার দিতে চলেছে। কোন আওতায় দিতে চলেছে, কিসের জন্য দেবে, সমস্ত কিছু তথ্য তোমাদের এই ভিডিওতে পাবে। তো ভিডিওটাকে শেয়ার করো আর চ্যানেলটাকে সর্বপ্রথম সাবস্ক্রাইব করো। তো চলো আপডেটটা সর্বপ্রথম দেখে নিই তোমাদের কি আপডেট রয়েছে, রাজ্য সরকারের তরফ থেকে কি বলা হয়েছে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এই আর্টিকেলটি। এই আর্টিকেলটি আজকেই প্রকাশিত হয়েছে। কি বলেছে দেখো, Civic ভলেন্টিয়ারদের সন্তানদেরকে মাধ্যমিক পাস করলে 2000 টাকা করে প্রদান করা হবে। যাদের যাদের Civic Volunteer যারা রয়েছে, যাদের সন্তানেরা মাধ্যমিক পাস করবে, তাদেরকে কিন্তু 2000 টাকা করে দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, রাজ্য সরকারের তরফ থেকে 2000 টাকা করে প্রদান করা হবে। রাজ্য সরকারের তরফ থেকে কয়েক বছর আগে Civic Volunteer বা ভিলেজ ভলেন্টিয়ারদের জন্য সহায়ক ওয়েলফেয়ার সোসাইটি তৈরি করা হয়েছিল। কয়েক বছর আগে তোমরা প্রত্যেকে জানো, যারা যারা Civic Volunteer রয়েছে, সহায়ক ওয়েলফেয়ার কমিটি তৈরি করা হয়েছিল, সোসাইটি তৈরি করা হয়েছিল। তার আওতায় কিন্তু তোমাদের এই 2000 টাকা করে দেওয়া হবে। নবান্নের সূত্রে খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই সোসাইটির মাধ্যমে Civic সন্তানদেরকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করলে 2 থেকে 4000 টাকা করে কিন্তু দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। এটা কে জানিয়েছে? কে? রাজ্য সরকারের এক পুলিশ কর্তা জানায়, Civic পরিবারদের যাতে কল্যাণ হয় এবং তারা উন্নতি করতে পারে, সেই উদ্যোগে কিন্তু এই পদক্ষেপটা কিন্তু নেওয়া হয়েছে। তো Civic ভাইদের জন্য কিন্তু দারুণ খুশির খবর। অবশেষে তোমাদের যাদের যাদের সন্তান রয়েছে, যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করবে, তাদেরকে কিন্তু 2 থেকে 4000 টাকা কিন্তু তোমরা পেতে চলেছো। খুব শীঘ্রই এটা অফিসিয়ালি ভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তোমাদেরকেও জানাবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় জানানোর সঙ্গে সঙ্গে তোমরা অফিসিয়ালি নোটিশও পেয়ে যাবে তোমরা কয়েক মাসের মধ্যেই। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, 2 থেকে 4000 যারা মাধ্যমিক পাস করবে তারা 2000 টাকা, যারা উচ্চ মাধ্যমিক পাস করবে তারা 4000 টাকা কিন্তু করে কিন্তু পাবে তাদের সন্তানেরা। ঠিক আছে, তোমরা বেতন তো পাচ্ছই পাচ্ছ, তার সঙ্গে সঙ্গে এই টাকাটা কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে প্রদান করা হবে। তো তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর, যারা যারা Civic-এর চাকরি করে, তো এই ভিডিওটা প্রত্যেকটা Civic ভাইদেরকে শেয়ার করে দাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। সর্বপ্রথম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এরকম আরো আপডেট এই চ্যানেলে তোমরা পাবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। সর্বপ্রথম সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো, যখনই ভিডিও আমি আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম তোমার মোবাইলে চলে আসবে। তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে, ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।